তো এখন বর বাজারে গেছে, এখন একটু পরিচয় পর্ব সারা যাক। আসলে আমি এটাই ভাবছিলাম যে আমি তো মানে ইউটিউব চ্যানেলটা খুলে ফেলেছিলাম একদম দুমদাম করে, সবাই খুলছে দেখে চলো আমিও একটু ভিডিও করব। কিন্তু এখানে ভিডিও করার পর বুঝতে পারছি ব্যাপারটা এতটাও সহজ নয় সবার মন জয় করা। তো আর অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। আমি বড় বড় যারা ব্লগার, মানে যারা সমস্ত ঘরের সব কিছু দেখায়, ব্লগ করে, তো তাদের আমি চ্যানেলগুলো গিয়ে দেখলাম যে তাদের প্রথম থেকে আমরা দেখেছি, তাদেরকে আমরা চিনেছি, তারা কী, তারা কোথায় থাকে, কী করে, তাদের পরিচয় পেয়ে তারপর তাদের ভিডিওগুলো আমরা দেখি। তো ওখান থেকেই আমি ভাবছি, মানে ভেবেছি যে না, আগে আগে একটু একটু করে আমি নিজেকে পরিচিত করি তোমাদের সঙ্গে। নাহলে তোমরা কেনই বা, আমি যদি বলি আজকে আমার জন্মদিন, কেনই বা তোমরা আমার জন্মদিন দেখবে, তাই না? বা আমিই বা কেন অন্য একজনের সামনে ভিডিও চলে এলো, আজকে আমার অ্যানিভার্সারি, আজকে আমার জন্মদিন, আমরা তো নিশ্চয়ই তার ভিডিও দেখবো না। তো প্রথম কথা হচ্ছে, প্রথমে আমাদেরকে পরিচিত হতে হবে। পরিচিত না হলে পরে তার ভিডিও আমাদেরকে ভালো লাগবে না। তো নমস্কার, আমি Sonamoni। আর আমার লাইফের স্ট্রাগেল, আমার লাইফের কাহিনী অন্যরকম, তোমরা সবাই জানো। মানে কেন অন্যরকম সেটা অবশ্যই বলবো, পরের কোনো ভিডিওতে বলবো। তার আগে বলি, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার একটা ছোট্ট গ্রামে। গ্রামটার নাম বললে কেউ জানবে না। তো জেলাটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, ওখানে আমার বাড়ি। আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে আমার বাড়ির থেকে 20 মিনিট দূরে, পাশাপাশি। আমি বর্তমানে এখন ব্যাঙ্গালোরে আছি। ব্যাঙ্গালোরে এসেছি প্রায় 1.5-2 বছর হতে যাচ্ছে। আসলে এখানে কর্মসূত্রে এসেছি। আমার হাজব্যান্ড এখানে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, আর আমিও একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতাম। হ্যাঁ, করতাম কেন বললাম, কিছুদিন হলো, মানে বেশি দিন না, দিন 15-20 হলো আমি কাজ থেকে ছুটি নিয়েছি, মানে কাজ করছি না। আর তার কারণটাও খুব তাড়াতাড়ি বলবো। সেই কারণে কাজ থেকে এখন বিরতি আছে, শরীরটা খুব একটা ভালো না। তো আমি একজন শিক্ষিত ভদ্রবাড়ির মেয়ে। ভদ্রবাড়ির মেয়ে এই কারণেই বললাম, কারণ ইউটিউবে, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানেই বলো, মানে কিছু কিছু মেয়েদের, কিছু কিছু বলতে মানে 100%-এর মধ্যে প্রায় 70% মেয়ে যে সমস্ত ভিডিওগুলো ছাড়ে, অশালীন ভিডিওগুলো, মানে পোশাক বলো সব কিছু বলো, সেখান থেকে নিজেকে এখন ভদ্রবাড়ির মেয়ে বলে পরিচিতি দেওয়াটা আমার মনে হয় অনেক বেশি দরকার। কারণ সত্যি মেয়েদের কিছু কিছু মেয়ের কীর্তিকলাপ দেখে সত্যি নিজেকে খুব খারাপ লাগে যে বর্তমানে মেয়েরা কেন টাকার জন্য এতটা নিচে নেমে যাচ্ছে। তো থাক, সেই সব ব্যাপারে পরে কথা হবে। তো এটুকুই বলবো, সবাই আমার পাশে থেকো। আমি চেষ্টা করবো আমার এই ছোট্ট ভাড়া বাড়ির ব্লগ সবার সাথে একটু একটু করে শেয়ার করতে, কারণ আমার জগৎটা ছোটো এইটুকু। আমি তো ছাদেও যাই না, ছাদেও যাই না, তার কারণ হচ্ছে পাশের রুমে আমাদের ব্যাচেলার ছেলেরা থাকে 7-8 জন, তো তারা সবসময় ছাদে থাকে। এটা আমার হাজব্যান্ড পছন্দ করে না, তো আমি ছাদে খুব কম যাই। তো এই ছোট্ট ঘরের মধ্যে আমি একা, যেহেতু আমি বাইরে থাকি, এখানে তো আমাদের কেউ নেই, ফ্যামিলি নেই, আর আমার বেবিও নেই। তো এর মধ্যে এই আমার ঘর গোছানো, আমার রান্নাবান্না, আমার ছোটোখাটো লাইফস্টাইল, একটু ঘুরতে যাওয়া বা কিছু রান্নাবান্না, এই ছাড়া আমার তো আর সেইভাবে কিছু করার মানে কন্টেন্ট নেই। তবু আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে একটু মানে অ্যাটাচ হয়ে থাকতে। তো সবাই আমার পাশে থাকবে। আমি অনেক বকবক করে ফেললাম, তো এটা পরিচয় পর্বটা পরে আরেকটু ভালো করে নিশ্চয়ই বলবো, কারণ অনেকের মনে অনেক রকম কোশ্চেন আছে, আমি কেন সিঁদুর করি না, আমি কেন এই করি না, আমি কেন ওই করি না। তো সেগুলোও সব কিছু আস্তে আস্তে বলবো। একটা ভিডিওতে বললে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর আমরা সবাই বড় ভিডিও দেখতে পছন্দ করি না। আর এরকম ক্যামেরার সামনে বসে কথা বলতেই আমার কীরকম একটা ভয় লাগছে। তো যাই হোক, কিছু ভুল বললে সেগুলো ক্ষমা করবে। আর আমার ব্লগগুলো দেখো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণভাবে দরকার। আর তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, পরের একটা ভিডিওতে আবার দেখা হবে।